টাকায় 5টি মার্বেল বিক্রয় করায় 12% ক্ষতি হয়, 10% লাভ করতে হলে টাকায় কয়টি বিক্রয় করতে হবে সেটা জানতে চাওয়া হয়েছে। তো এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে আমরা একটা সূত্র লিখে দেই আপনাদের সুবিধার্থে। টাকা টাকা এমসিকিউর জন্যে টি টি ইন্টু ক্ষতি ডিভাইডেড লাভ, ঠিক আছে। এখন আসে এখানে কি বলছে, টাকায় মানে এক টাকায়, নিচেও কত টাকায়, এক টাকা, এক টাকায় 5টি বিক্রয় করে 12% ক্ষতি হয়, 10% লাভ করতে হলে টাকায় মানে এক টাকায় কয়টি বিক্রি করতে হবে, তার মানে এইখানেও এক টাকায়, তাহলে এক টাকায় কয়টি, 5টি। তো এক টাকায় কয়টি বিক্রি করতে হবে জানি না, কিন্তু এক টাকায় 5টি বিক্রি করলে কি হয়, 12% ক্ষতি হয়। তাহলে 12% ক্ষতি মানে সেলিং প্রাইসের পার্সেন্টেজ কত, 88। আর 10% লাভে বিক্রয় করলে আমাদের সেলিং বিক্রয় মূল্য কত, 110। এখন আমরা এটা ক্যালকুলেশন করলে হয়, 5 দিয়ে যদি কাটি তাহলে 5 দুগুণে 10, ওকে, 5 দুগুণে 10 2, আর 22 এখানে কাটলে কত হয় 4। অতএব এই সমীকরণ যদি ক্যালকুলেশন করি তাহলে কয়টি পাই, এক্স এর মান 4টি। তাহলে আনসারটা কি হবে, 4টি।